তোর তরমুজে ফল ধরবি?
ফল ধরবি তো।
ফল ধরবি?
হ্যাঁ, জি।
100%?
100%।
তাই?
হ্যাঁ।
এই গাছগুলো আমাদের, এইগুলো কি আমাদের নিজস্ব নার্সারি না মানুষের নার্সারি?
নিজস্ব নার্সারি।
নিজস্ব নার্সারি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। সালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমাদের আজকে 30টি গাছ যাবে চুয়াডাঙ্গা জেলায়। এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে আপনার চায়না 3, এরকম আপনার 6 ফিট সাইজের গাছ যারা নিতে চাচ্ছেন 6 ইঞ্চি টবের, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করতেছি। তো যারা পাইকারি এবং খুচরা লিচুর গাছ নিতে চাচ্ছেন, সুন্দর সতেজ আমরা গাছগুলো রেডি করতেছি। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে গাছগুলো পার্সেল করে দেব। প্রত্যেকটি গাছে আমাদের ডালপালা বিশিষ্ট, ঝাপলানো, সতেজ, মানসম্মত। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সততার সহিত আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আপনার পছন্দনীয় গাছগুলো দিব আমরা আপনার ঠিকানায়। আর প্রবাস থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, প্রবাসী ভাইরাও আপনারা গাছ ক্রয় করতে পারেন। প্রবাসী ভাইরা আপনারা নাম্বারটি নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, 24 ঘন্টা সার্ভিস আমাদের চালু রয়েছে। সম্মানিত গ্রাহক, অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজ। কিরে রাজু, এদিক দেখ, আমার দিক দেখ, এটা কিসের গাছ ক, ভালো করে ক। চায়না 3? হ্যাঁ, এই গাছগুলো কি ফল ধরবি? তোর তরমুজে ক ফল ধরবি?
ফল ধরবি তো।
ফল ধরবি?
হ্যাঁ, জি।
100%?
100%।
তাই?
হ্যাঁ।
এই গাছগুলো আমাদের, এইগুলো কি আমাদের নিজস্ব নার্সারি না মানুষের নার্সারি?
নিজস্ব নার্সারি।
নিজস্ব নার্সারি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত গ্রাহক, আমরা অবশ্যই আমাদের সাথে সকল ধরনের গাছ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।